আসসালামু আলাইকুম। টুসু খামারে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আজ আমি জানাবো চীনা হাঁস কেন কোচে বসে না, এর কি সমস্যা আর তার কি সমস্যার সমাধান আছে, তা আপনাদের আমার পুরো ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন চীনা হাঁস কেন কোচে বসে না। চীনা হাঁস ডিমে আসে কিন্তু কোচে বসে না। দেখা যাইতাছে চীনা হাঁস অনেক ডিম দিতেছে, ভালো পর্যাপ্ত পরিমাণে ডিম পারতেছে, পারার পরে দেখা যাইতাছে চীনা হাঁস কোচে আসে নাই, কোচে বসেই নাই। এরকম সবারই হতে পারে, আমারও হয় অনেক সময় চীনা হাঁস কোচে বসে না। কিন্তু যাদের চীনা হাঁস আছে দেখা যাইতেছে কোচেই হয় না, তাদের কি সমস্যা তার সমাধান আজকে আপনারা এখানে পাবেন বা এই ভিডিওতে পাবেন। আপনারা যারা চীনা হাঁস পালেন তারা অবশ্যই খেয়াল রাখবেন। যদি সব কিছু খেয়াল রাখা ভালোভাবে সুন্দরভাবে পরিচর্যা করতে পারেন তাহলে দেখা যাইতেছে অবশ্যই আপনারা লাভবান হবেন চীনা হাঁস পাইলা। আর যদি সব কিছু খেয়াল না রাখা চীনা হাঁস পালতে পালতে থাকেন তাহলে আপনারা দেখা যাইতেছে সাকসেস হইতে পারবেন না। তাই অবশ্যই সব কিছুর দিকে খেয়াল রাখবেন। আপনারা যদি দেখা যাইতেছে অনেক সময় হাসা আর হাসি, ছেলে হাঁস মেয়ে হাঁসের চাইতে বেশি থাকলে দেখা যাইতেছে হাসির চাইতে যদি হাসা বেশি থাকে, এই ক্ষেত্রে আপনাদের দেখা যাইতেছে চীনা হাঁস কোষে আসবে না। তাই আপনাদের পর্যাপ্ত পরিমাণ হাসির সাথে হাসা রাখতে হইব। আপনাদের দেখা যাইতেছে হাসি যদি তিনটা থাকে তাইলে একটা আপনি হাসা রাখতে পারবেন। তাই সবসময় দেখা যাইতেছে যে আপনারা তিনটা হাসির সাথে একটা হাসা রাখবেন। আমি সবসময় তিনটা হাসির সাথে একটা হাসা রাখি, তাইলে দেখা যাইতেছে আপনাদের চীনা হাঁস কোচে আসবে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় হাসা আর হাসি সমান হইয়া যায়, এক্ষেত্রেও দেখা যাইতেছে ডিম পারতাছে, ওরা কোচে হয় নাই, আবারও ওরা ডিম পাড়ার জন্য বৈশা পড়ছে, ডিম পারতেছে, তাইলেও দেখা যাইতেছে আপনাদের চীনা হাঁস কোচে আসবে না। তাই আপনারা অবশ্যই খেয়াল রাখবেন হাসা হাসি সমান ভাগে আছে কিনা। যদি হাসা হাসি ঠিক না থাকে, ঠিক আছে, বা হাসির চাইতে হাসা বেশি থাকে, তাইলে দেখা যাইতেছে আপনাদের চীনা হাঁস কোচে আসবে না। তাই সব সময় চেষ্টা করবেন হাসি বেশি রাখবেন, হাসা কম হইলেও কোনো সমস্যা নাই। আপনারা 6টার সাথে 2টা, তারপরে 3টার সাথে একটা, বা আপনি 7টার সাথে 2টা রাখতে পারেন, 8টার সাথেও 2টা রাখতে পারেন। কিন্তু দেখা যাইতেছে আপনার 8টার সাথে 5টা হইয়া গেছে, এই ক্ষেত্রেও আপনার দেখা যাইতাছে একটু কোচে না আসার সম্ভাবনাই থাকে বেশি। তাই আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে চীনা হাসির চাইতে হাসা একটু কম রাখার, ঠিক আছে? তাইলে আপনাদের দেখা যাইতাছে চীনা হাঁস কোচে আসবে। তাছাড়া অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে খাদ্যাভ্যাসের কারণেও অনেক সময় চীনা হাঁস কোচে বসে না। আমাদের দেখা যাইতাছে অনেকে লেয়ার লেয়ার ওয়ান ফিটটা চীনা হাঁসরে ডিমের জন্য দিয়া থাকে। দেখা যাইতাছে এই ক্ষেত্রে যদি আপনি লেয়ার লেয়ার ফিড বেশি খাওয়ান, অন্য অন্য খাবার না খাওয়ান, তাইলেও আপনাদের দেখা যাইতাছে চীনা হাঁস কোচে আসবে না। তাই আপনারা অন্য অন্য খাবারের সাথে পর্যাপ্ত পরিমাণের লেয়ার ফিড দিবেন। লেয়ার লেয়ার ওয়ান ফিডটা দিলে দেখা যাইতাছে ওরা ডিমের প্রোডাকশন দিয়া দেখা যাইতাছে আপনাদের অবশ্যই কোচে আসবে। যদি লেয়ার লেয়ার ফিড বেশি দেন, আমি অবশ্য প্রাকৃতিক খাবারে অভ্যস্ত, আমি ফিড এগুলা খুব কম খাওয়াই, ঠিক আছে? তারপরে আপনারা লেয়ার লেয়ার ওয়ান ফিডটা দিলে দেখা যাইতাছে আপনারা ডিমটা খুব ভালো পাবেন। এই ক্ষেত্রে আপনাদের চীনা হাঁস অল্প দিলে চীনা হাঁসটা কোচে আসবে। তাই আপনারা অবশ্যই খাদ্যাভ্যাসের ঠিক মতো দিতেছেন কি না এটার খেয়াল রাখবেন। যদি খেয়াল রাখেন তাইলে অবশ্যই আপনাদের হাঁস কোচে আসবে। চীনা হাঁস দেখা যাইতেছে অনেক ঘাস খায়। আপনি প্রাকৃতিক ঘাসগুলা, ঘাস টাস যা আছে ওরা সবই খায়, ওদের সব কিছু মিলাইয়া দিবেন, দেখা যাইতাছে ওরা আপনারে খুব ভালো ভালো ডিম দেবে, খুব সুন্দরভাবে এই আইসা পড়ব। এজন্য অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যাতে চীনা হাঁস কোচে আসার জন্য তাদের খুব সুন্দর এই খাবার, তারপরে হাসার ব্যবস্থাটাও ঠিক রাখবেন, তাইলে অবশ্যই আপনাদের চীনা হাঁস কোচে আসবে। তাছাড়া আপনারা আরও একটা জিনিস খেয়াল রাখবেন, এটাও খুব একটা খেয়াল রাখার ব্যাপার। চীনা হাঁসকে যেইখানে দিবেন ওরা দেখা যাইতেছে ওইখানেই কোচে বসে, ওইখানেই ডিম পাড়ে। আপনারা যদি চীনা হাঁসের ডিম প্রতিদিন উঠায় লইয়া যান, এক্ষেত্রে দেখা যাইতাছে আপনারা চীনা হাঁসের ডিমগুলা নিয়ে আসার ফলে ও ওইখানে আর ডিম পারবো না, ও যাইয়া আবার অন্য জায়গায় ডিম পাড়ার চেষ্টা করব। তাইলে দেখা যাইতাছে আপনার ওই হাঁসটায় কোচে হওয়ার সম্ভাবনা নাই। তাই আপনারা যেইখানে ডিম পারতেছে ওইখানেই রাখবেন। দেখা যাইতেছে ওরা ওইখানেই ওর একটা সুন্দর করে বাসা বানাই দিবেন। ওরে আমি যে সাধারণত টেরির মধ্যে বসাই, টেরির মধ্যে বসাইয়া খ্যার দিয়া দেই, আপনারা ওরে সুন্দর মতো খ্যার দিয়া দিবেন। যখনই দেখবেন ডিম পাড়ার লাস্ট পর্যায়ে, তখন আপনি খেয়াল রাখবেন ও মানে কোচে আসতেছে কি না। যদি আসে ওরে ওইখানে বসায় রাখবেন বা ওইখানে ওরে সময় দেওয়ার জন্য দিবেন, দেখবেন আপনাদের ইনশাল্লাহ চীনা হাঁস কোচে আসবে। তো আপনাদের যাদের হাঁস কোচে আসে না, অবশ্যই সব কিছুতে খেয়াল রাখবেন যাতে ওরা পর্যাপ্ত পরিমাণে একটা স্থান পায়। অবশ্যই চীনা হাঁসের স্থানটাও একটা বড় একটা কিছু কোচে আসার জন্য, ওদের যাতে খুব সুন্দর একটা স্থান দিবেন যাতে ওরা কোচে আসতে পারে। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যারা আমরা চীনা হাঁসে আটকায়া পালি, যেমন থাকে এক জায়গায়, আমরা অন্য জায়গায় আইনা ওদের আটকায়া রাখি, দেখা যাইতেছে চীনা হাঁস কোচে আসছে প্রথম দিন, ওদের আমরা যেখানে দিনের বেলা আটকায়া রাখছি ওইখানে সারা দিন আমরা আটকায়া রাখছি, আপনি বুঝতেছেন না যে ও কোচে আসছে, ঠিক আছে? ওই ক্ষেত্রে আপনারা অবশ্যই এটা একটা মারাত্মক ভুল। এই জিনিসটা আমার সাথে হইছে যে আমি মানে কোচে আসছে, কিন্তু আমি তো প্রতিদিনই কোচে ওই রকমভাবে ভালো করে আসে নাই। দেখা যায় যে প্রথম দিন কোচের আমি করছি কি, ওদের ওই আটকায় রাখছি, তো দেখা যাইতেছে দ্বিতীয় দিনও আমি ওদের আটকায় রাখছি, দেখা যাইতেছে এই ক্ষেত্রে কোচ মইজা গেছে গা, কোচে আর আসেই নাই। তাই আপনারা এই ভুলটা করবেন না, ঠিক আছে? আপনারা অবশ্যই সবাই চীনা হাঁসে কোচে আসছে কি আপনারা অনেকে হতাশ হয়ে যান, চীনা হাঁস প্রথম ডিম পারছে কিন্তু কোচে আসে নাই। আসলে চীনা হাঁস প্রথম ডিম পারলে অনেক সময় কোচে আসে না। ম্যাক্সিমাম চীনা হাঁসে দেখা যাইতেছে, আমার অভিজ্ঞতায় এটা আমি বলতেছি যে প্রথমবার ডিম পারছে কোচে আসে না, দ্বিতীয়বার ডিম পারছে কোচে আসে না, হয়তো দেখা যাইতেছে তৃতীয়বার কোচে আসে, বা অনেকেরটা চতুর্থবার কোচে আসে, অনেকেরটা দ্বিতীয়বারও কোচে আসে, অনেক হাঁস আবার প্রথমবার কোচে আইসা পড়ে, কিন্তু ম্যাক্সিমাম চীনা হাঁসই প্রথমবার কোচে আসে না। এই ক্ষেত্রে আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নাই, এমনকি হতাশ হওয়ারও কোনো কারণ নাই, কারণ চীনা হাঁস আবার ডিম দিলে দেখা যাইতেছে ওই সময় অবশ্যই কোচে আসবে। তাই আপনারা হতাশ হবেন না, চীনা হাঁস যাতে কোচে আসে না কেন আসে না কেন এরকম কোনো কারণ নাই। চীনা হাঁস কোচে আসবে, প্রথমবার নাও আসতে পারে, পরের বার অবশ্যই আসবে। আশা করি আপনাদের সবার হাঁসগুলা ভালো থাকুক। আমি যতটুক জানি ততটুক বললাম, আমার যতটুকু অভিজ্ঞতা ততটুক বললাম। জানি না অনেকের অনেক অভিজ্ঞতা আমার চাইতে বেশি আছে, তারা আমার চাইতে ভালো বলতে পারবো। আর আমি যতটুকু জানি আপনাদের ততটুকুই জানাইলাম। আশা করি অবশ্যই এতটুকুর মধ্যে আপনারা উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট লাইক করবেন যাতে আমি আরও ভিডিও দিতে পারি, আপনাদের কিছু জানাইতে পারি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য, আমাদের হাঁসের জন্য দোয়া করবেন, ঠিক আছে? ভালো থাকেন।